এ ভাই কে আপনারা? এ ভাই ছাড়ে দেন।
বাচ্চা চুরি করে নিয়ে চলে যাচ্ছিস আর তোদেরকে আমরা সারে দেবো? এই বাচ্চা নিয়ে কই পালাচ্ছিলিস বল?
কি? এই মান্দার পোলা, তোদের বাসা কোথায়? এই কই থেকে আসছিস তোরা?
মামা ওই যে দেখ, ওইখানে দুইটা বাচ্চা খেলা করতেছে, ওদেরকে কিডন্যাপ করে বিদেশে পাচার করে দেবো, তাহলে মোটা অঙ্কের টাকা পাবো। চল। বাবু তোমরা এখানে কি করতেছ?
কেন ভাই কি হয়েছে? আমরা খেলতেছি।
আচ্ছা তোমাদের বাসা কোথায়?
ওই যে ভাই ও পাশে।
বাবু চলো আমাদের সাথে ঘুরতে যাবা, তোমাদেরকে অনেকগুলা টাকা দিব।
লোকগুলো দেখে কেমন জানি সন্দেহ হচ্ছে, একজনের হাতে বস্তা আর একজনের হাতে নকল টাকা। যে করে হোক এখান থেকে কেটে পড়তে হবে, তা না হলে ওরা তো আমাদেরকে ধরে নিয়ে যাবে। হ্যাঁ ভাই ঘুরতে যাবো, টাকা দিবেন তো? জিহাদ, এরা ছেলে ধরা, পালা।
বন্ধু এটাকে ধরছি, এটাকে বস্তায় ঢুকা। মামা কাজ হয়ে গেছে, চল তাড়াতাড়ি এখান থেকে পালাই।
আরে সত্যি তো ছেলে ধরারা আমার বন্ধুকে ধরে নিয়ে গেল, ওইদিকে যাই সবাইকে বলে দেই। ভাই ছেলে ধরারা আমার বন্ধুকে ধরে নিয়ে গেল, ওরে বাঁচান।
কি বলো, তোমার বন্ধু করা ধরে নিয়ে কোন দিকে গেছে?
ওরা বস্তা করে তুলে নিয়ে ওইদিকে গেছে।
বন্ধু চল ওদেরকে ধরি আর ওই ছেলেটাকে বাঁচাই। চলো চলো চলো।
ওই যে ভাই নিয়ে যাচ্ছে দেখেন, ওই যে।
চলো চলো চলো। এ দাঁড়া, তোরা দুইজন দাঁড়া।
এ বন্ধু চল, আমাদের পিছনে মানুষ ধাওয়া করতেছে, নিচ দিয়ে পালাই।
এ ভাই কে আপনারা? এ ভাই ছাড়ে দেন।
বাচ্চা চুরি করে নিয়ে চলে যাচ্ছিস আর তোদেরকে আমরা সারে দেবো? এই বাচ্চা নিয়ে কই পালাচ্ছিলিস বল?
ওই মিয়া ছাড়েন তো, কই বাচ্চা, কিসের বাচ্চা?
এই বেটা, তাহলে ওই বস্তার ভিতর থেকে ওইটা কে বের হলো?
এ বেটা তাড়াতাড়ি আমাদের রাস্তা ছাড়ে দে, নাহলে তোদের কিন্তু স্পটে নাই করে দিব।
বন্ধু, এদের সাথে এইভাবে পারবো না, আমাদের এলাকার বড় ভাইদেরকে ডাক দেই।
হ্যাঁ বন্ধু তুই ঠিক বলছিস, আমাদের এলাকার বড় ভাইয়েরা আসলে এদের শায়েস্তা করতে পারবো। হ্যালো ভাই।
হ্যাঁ ছোট বল।
কোথায় আপনি?
এই সাইডে আছি রে।
এই যে তাড়াতাড়ি রেল লাইনের এখানে আসেন।
কেন, কি হয়েছে?
দুইটা ছেলে ধরা লোক এসে আমাদের এলাকার ছেলেদেরকে ধরে নিয়ে চলে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
এই ঠিক আছে দাঁড়া, এখনই আসতেছি। এই কি হয়েছে ছোট, কি হয়েছে?
ভাই এই যারা দুজন আমাদের এলাকার ছোট বাচ্চাদেরকে বস্তা করে ধরে নিয়ে যাচ্ছে।
কি? এই মান্দার পোলা, তোদের বাসা কোথায়? এই কই থেকে আসছিস তোরা?
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমরা আর জীবনে আপনাদের এলাকায় ছেলে ধরতে আসবো না ভাই, আমাদেরকে ছেড়ে দেন।
এ তোদের ছেড়ে দিব মানে? আজকে তোদের হাত পা ভেঙে হসপিটালে ভর্তি করব, তারপর ছাড়বো।
হ্যাঁ ভাই ঠিক বলছেন, এদেরকে এমন শিক্ষা দিতে হবে যাতে করে এদের মতো যারা আছে এদের শাস্তি দেখেই ওরা যেন আতঙ্কে এই কাজগুলা ছেড়ে দেয়।
হ্যাঁ ছোট ঠিক বলছিস, এদের সাথে এটাই করতে হবে।
ভাই আমাদেরকে এবারের মতো মাফ করে দেন ভাই, আমরা আর জীবনে এই কাজ করবো না।
আরে ছোট, এখানে তো আস্তে আস্তে মানুষ জমে যাবে, ঠিক মতো এদের বিচার করতে পারবো না। যা হবে আমাদের অফিসে হবে, এদেরকে নিয়ে চল।
হ্যাঁ ভাই ঠিক বলছেন, চলেন অফিসে নিয়ে যাই এদেরকে, তারপর এদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এই বেটা চল। ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো বিভিন্ন এলাকায় কিংবা গ্রাম মহল্লায় এই ধরনের সিন্ডিকেট হয়ে থাকে। ছেলে ধরা লোকেরা এসে ছোট বাচ্চাদেরকে ভুলভাল জিনিস খাওয়ায় এবং তাদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে কিডন্যাপ করে ধরে নিয়ে চলে যায় এবং তাদেরকে অন্য দেশে পাচার করে দেয়। তার বিনিময়ে তারা অনেক টাকা ইনকাম করতে পারে। সকল মা বাবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা আপনার সন্তানদেরকে সব সময় দেখে শুনে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটি দেখে সকলেই সচেতন হতে পারে।